আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক পরিবারের বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এই ফেসবুক প্ল্যাটফর্মে ছোট্ট একটি বিষয় নিয়ে আমার যতটুকু ধারণা আছে সেটা নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, হয়তো আপনার কাজেও লাগতে পারে। একটা কথা আছে কি জানেন, কে কথা বলছে সেটা বিবেচ্য বিষয় নয়, কিন্তু কি কথা বলছে সেটা বিবেচ্য বিষয়। একজন অতি সাধারণ পথের ভিখারিও অনেক গুরুত্বপূর্ণ কথা বলতে পারে। তো যাক, আমি হয়তো আপনাদের সামনে অত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে পারবো না, বা হয়তো আপনাদের কাছে মনে নাও হতে পারে। তারপরেও চেষ্টা করব আপনাদের সামনে একটি এই ফেসবুক প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করি সেই কাজটা কিভাবে করলে সফলতা অর্জন করা যেতে পারে সেটা নিয়ে আলোচনা করার জন্য। তো আমরা যারা কন্টেন্ট তৈরি করি, আমরা বিভিন্ন রকমের, কেউ ফানি ভিডিও করে থাকি, কেউ কন্টেন্ট তৈরি করে থাকি, কেউ স্পোর্টস নিয়ে, কেউ কিচেন নিয়ে, অর্থাৎ রান্না বান্না নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে থাকি। আর এই কন্টেন্টগুলো ফেসবুক আমাদের বন্ধুদের কাছে পাঠিয়ে দেন। অর্থাৎ ফেসবুক একটা ভিডিও যখন কারোর কাছে পাঠায়, সেই ভিডিওটা কেউ কিন্তু নিজের থেকে পাঠাতে পারে না। আপনার সামনে যখন একটা ভিডিও যায়, সেই ভিডিওটা কে পাঠায় জানেন? ফেসবুক পাঠায়। তো ফেসবুক পাঠিয়ে দিয়ে ফেসবুক তার গাইডলাইনে বলছে, আপনার সামনে যে ভিডিওটা গিয়েছে আপনি সেটাতে সম্পূর্ণরূপে দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আমার এই পরিবারে মনে করেন 15,000 সদস্য আছে। তো এই 15,000 সদস্যের সঙ্গে আপনার পরিচিতিটা কেমনে হবে? আমার ভিডিওতে যখন একটা কমেন্ট বক্স আপনি কমেন্ট রেখে যাবেন, এই কমেন্ট ধরে আমার পরিবারের সদস্যরা আপনার পরিবারে যাওয়ার রাস্তা খুঁজে পাবে। এখন এই রাস্তাটা দেখানোর দায়িত্বটা আপনার বা আমাদের প্রত্যেকের। আমরা যখন একজনের ভিডিও দেখব, তখন কিন্তু তার সাথে আপনার একটা পরিচিতি তৈরি হবে কমেন্টের মাধ্যমে। কারণ আপনি রহিমউদ্দিন, আমি করিমউদ্দিন, অমুক সলিমউদ্দিন। তো রহিমের বাড়িতে করিম যে যাবে, কিভাবে যাবে? রহিম যখন করিমের ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট করবে, ওই কমেন্ট ধরে রহিমের বাড়িতে করিম যেতে পারবে। তাই আসুন আমরা প্রত্যেকে যখন যার সামনে যে ভিডিওটা যায়, আমরা চেষ্টা করি একটা গঠনমূলক কমেন্ট করার জন্য। আচ্ছা, এই গঠনমূলক কমেন্টটা কি? যেমন ধরুন, আমি এই ভিডিওটা বানিয়েছি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য।
যে কিভাবে আমরা এগোলে আমরা সফলতা অর্জন করতে পারবো। তো এই বিষয়টাই ঠিক আছে। এই ভিডিওটাতে একটা গঠনমূলক কমেন্ট বলতে, হ্যাঁ, আপনার পরামর্শগুলো খুব সুন্দর লাগছে, আপনার পরামর্শগুলো খুব সুন্দর, আপনি সুন্দর একটি পরামর্শ দিয়েছেন ফেসবুকে কিভাবে আমরা উন্নতি করতে পারবো। এটাই হচ্ছে একটা গঠনমূলক কমেন্ট। এখন মনে করেন যে আপনি একটা ভিডিওতে ঠেলা দিচ্ছেন, আপনার ভিডিওতে আমি ঠেলা দিচ্ছি, আমার ভিডিওতে আপনি ঠেলে পাঠিয়ে দিচ্ছেন, কেউ গঠনমূলক কমেন্ট করছে না, তাহলে আমরা কেউ সফল হতে পারবো না। আমরা ওই সময় সফল হতে পারবো যখন আমরা একে অপরের পাশে দাঁড়াবো। এক কথায় আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। হ্যাঁ, সফলতার জন্য আমাদের প্রত্যেককে এক হয়ে কাজ করতে হবে। যখন আমরা প্রত্যেকে মন থেকে হিংসা, বিদ্বেষ, অহংকার এইগুলো দূর করতে পারবো, আমরা যখন একজন আরেকজনের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করতে পারবো, আমরা যখন একজন আরেকজনের ভিডিওকে শেয়ার করতে পারবো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে পারবো, তখন আমাদের পরিচিতি বাড়বে। এখন আপনার সামনে যখন আমার ভিডিওটা গিয়েছে, আমার ভিডিওটা চালু হওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু একটা ভিউ পেয়েছি, কিন্তু আপনি কি পেয়েছেন? আপনি কিচ্ছুই পান নাই। আপনি ওই সময় পাবেন যখন আপনার সামনে যে ভিডিওটা যাবে সেই ভিডিওটা দেখে গঠনমূলক কমেন্ট করবেন। এটা গঠনমূলক কমেন্ট করলেন মানে আপনার সঙ্গে একটা এঙ্গেজমেন্ট তৈরি হলো, একটা এঙ্গেজমেন্ট থেকে তারপরে আপনার কমেন্ট ধরে অনেকগুলো বন্ধু বা ফলোয়ার আপনার পরিবারে যেতে পারবে। তো ফেসবুক প্ল্যাটফর্মে আপনার যদি অ্যাক্টিভ বন্ধু, যেটা রিয়েল বন্ধু, রিয়েল ফ্রেন্ড, রিয়েল ফলোয়ার যদি পেতে চান, তাহলে কমেন্ট ধরে, আবারও বলছি, আপনার কমেন্ট ধরে যে বন্ধুগুলো আপনার পরিবারে যাবে সেই বন্ধুগুলো সবচাইতে অ্যাক্টিভ বন্ধু যাবে এবং তারা হচ্ছে সবচেয়ে রিয়েল বন্ধু, তারা কখনোই আপনাকে আনফলো করে যাবে না। আরেকটা জিনিস ইদানিং ফেসবুকে পরিলক্ষিত হচ্ছে, বেশিরভাগ সদস্য অনেক সময় লাইভে যাচ্ছেন, লাইভে যাওয়ার পরে আপনি স্টারের পেছনে ছুটছেন। আরে ভাই, স্টার তো এমনি এমনি আসবে, স্টার আপনাকে চেয়ে নিতে হবে না। আপনার পরিবার যখন বড় হবে তখন অটোমেটিক আপনার পরিবারে স্টার আসবে। আপনি যখন মনিটাইজেশনটা পাবেন তখন ফেসবুক থেকেও আপনি কিছু আর্নিং পাবেন। তো ফেসবুক প্ল্যাটফর্মে বর্তমানে স্টার সেন্টার হচ্ছে সবচাইতে বড় ফ্যাক্ট। স্টার সেন্টাররা স্টার দিয়েই, সে টাকা দিয়ে স্টার কিনে, অর্থাৎ ডলার দিয়ে স্টার কিনে, সেই ডলারগুলো যখন আপনাকে গিফট করে, সে কিন্তু এমনি এমনি গিফট করে না। সে তার পরিবার বড় করার জন্য।
সেই ডলার দিয়ে স্টার কিনে, স্টার কেনার পরে আপনাকে গিফট করে। পক্ষান্তরে আপনি কি পাচ্ছেন? আপনি কিন্তু কিছুই পাচ্ছেন না। আপনাকে একটা স্টার দিল মানে আপনাকে 1.5 টাকা, বাংলাদেশের টাকায় 1.5 টাকা দিল বা 1 টাকা 75 পয়সা গিফট করলো। বিনিময় কে নিল? সে আপনি তার লাইফে গিয়ে আধা ঘন্টা, 1 ঘন্টা, 15 মিনিট, 20 মিনিট গঠনমূলক কমেন্ট করতেছেন, সে কিন্তু অনেকগুলো ভিউ পাচ্ছে, তার উন্নতি হচ্ছে, সে লাভের জন্যই এই পয়সাগুলো খরচ করছে। কিন্তু আপনি যখন একটা ভিডিওতে বা একটা পোস্টে কমেন্ট করবেন, সেখান থেকে যে বন্ধুগুলো আপনার পরিবারে যাবে, সেই বন্ধুগুলো কিন্তু কখনোই আপনাকে ছেড়ে যাবে না। সে রিয়েল বন্ধু, সে কোনো লোভে নয়, সে আপনাকে ভালোবেসেই আপনার পরিবারে যাবে। তাই বন্ধুরা, আসুন আমরা একে অন্যের ভিডিও বেশি বেশি করে দেখি, গঠনমূলক কমেন্ট করি, উপরে ঠেলা না দিয়ে নিজেদের পরিচিতি বাড়িয়ে তুলি। কথায় আছে, যতই পরিচিতি ততই উন্নতি। প্রচারেই প্রসার। আপনার প্রচারটা আপনাকেই করতে হবে, আপনার পরিবারকে আপনাকেই বড় করতে হবে, আপনার পরিবার অন্য কেউ বড় করে দিবে না। আমি বোঝাতে পেরেছি? তো এরপর আরও কিছু বিষয় আছে, সেগুলো নিয়ে আমি পরে আপনাদের সঙ্গে আলোচনা করব। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।